আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে একদম লুটপাট অফারে তোমাদের পছন্দের ঋষিকা সিল্কের কিন্তু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে ভাইদের এখানে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্রাউন কালারটি দিয়ে, সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাবে। এটা থাকছে ইয়াটা বডির কাপড়টা, তাই না?
হ্যাঁ,
এটা থাকবে বডির কাপড়টার সাথে ম্যাচিং কি কি আছে ভাইয়া? এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু একটা ওড়না পাবে, সম্পূর্ণ এটা শিপনের মধ্যে থাকবে ওড়নাটা। খুবই নাইস কিন্তু কালেকশনটা, হিউজ পরিমাণে কিন্তু লং এর মধ্যে পাচ্ছ ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার পাবে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে একটু ব্রাউন অ্যাশ টাইপ কালারের মধ্যে, এই একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর ঋষিকা সিল্কটা কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে এই প্রিন্টটা ফিয়ার্স, এত সুন্দর মনে হচ্ছে ফুলগুলা যেন ফুটে আছে। এটার উপরে এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে ভাবে প্রিন্ট থাকবে একটা, এটার সাথেও ম্যাচিং ওড়না থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এটা থাকছে ওড়নাটা, এই যে হিউজ পরিমাণে কিন্তু বড় পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। এটার মধ্যে কালার আছে তিনটা করে কালার ভাইয়া।
এটা তিনটা কালার, বাকিগুলো চারটা।
আচ্ছা, একটা থাকছে সিকিন কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব। মানে এক ভিডিওতেই তোমরা কিন্তু অনেক ধরনের ডিজাইন মানে কালার প্রিন্টগুলো চেঞ্জ পাবে। তো তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর ভাইদের সবটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এটা থাকছে বডির কাপড়টা, বডির কাপড়টা কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটার সাথেও কিন্তু ম্যাচিং একটা ওড়না পাচ্ছ, একদম বড় সাইজের মধ্যে থাকছে। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দিব। একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, একটা থাকছে জাম কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক ব্ল্যাক আর রেড কালারের কম্বিনেশনে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মানে এত বেশি সুন্দর, ভিডিও স্ক্রিনের থেকে ইঞ্জেলে প্রত্যেকটা কালার এত বেশি লাইটই। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ ঋষিকা সিল্কের মধ্যে থাকবে। আর এই কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি ভালো। এটা থাকছে ওড়নাটা, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের এখানে। এটার উপরে কেটে দেখো ভিউয়ার্স, কত সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছ, সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা ম্যাচিং করেই থাকবে, এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এগুলা এখন যেহেতু উইন্টার, আর উইন্টারে কিন্তু এগুলা বেস্ট একটা কালেকশন হবে। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ চারটা, আমি দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, একটা থাকছে একটু গ্রিন টাইপ কালারের মধ্যে, একটা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্লোরা প্রিন্টের মধ্যে পাবে। এটা থাকছে বডির কাপড়টা, প্রত্যেকটার বডির কাপড়ে কিন্তু এরকম হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে বানিয়ে পরতে পারবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা থাকছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ, এই যে অনেক বেশি সুন্দর কিন্তু এটা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, মানে যে আগে নক করবে সেই কিন্তু পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটু পার্পল টাইপ কালারের মধ্যে। এটা থাকছে বডির কাপড়টা, আর হাতার কাপড় কিন্তু সাইডে অ্যাড করা রয়েছে, তোমরা হাতার কাপড়টা সাইডে অ্যাড করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে ওড়না, ম্যাচিং করেই কিন্তু পাচ্ছ। প্রাইস থাকছে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া? ছয় পিস,
এখানে দুই সেট, এগুলো আট পিস, এক সেটে চার পিস করে।
আট পিস। ওকে, একা থাকছে ফিরোজা কালারের মধ্যে, একা থাকছে ব্রাউন কালার, নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। ভিউয়ার্স, এটা কিন্তু ঋষিকা সিল্কের মধ্যে ভাইরাল একটা প্রিন্ট, খুবই চলছে কিন্তু, আর এখনো চলতেছে এটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা থ্রি ডি স্টাইলের মধ্যে প্রিন্ট পাবে। আর ভাইদের কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, আর এটা কিন্তু খুবই সফট, এই যে খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু এটা জর্জেটের মধ্যে পাচ্ছ, প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যেও কালার রয়েছে, দেখিয়ে দেবো। এই একটা থাকছে সিগিন কালারের মধ্যে, একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিব। এটার এইটা খুলেন ভাইয়া, এটার ফিরোজা কালারটা তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর এই কালারটা। আর এটার উপরে প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি, পুরাটাই কিন্তু বেশ সুন্দর করে থ্রি ডি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকছে বডির কাপড়টা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, আর এটা থাকবে ওড়নাটা।
দেখিয়ে দিব। ওনাটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যেই পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এত সুন্দর এগুলো, প্রাইস এত রিজনেবলে কিন্তু কোথাও পাবে না। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের কালার রয়েছে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাবে। একটা থাকছে ব্লু কালারের মধ্যে, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।